আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। 2019 সালের দ্বিতীয় ধাপে আসা 25টি জেলার 109টি উপজেলায় এই প্রশ্ন দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 80টি নৈর্ব্যক্তিকের মধ্য থেকে গণিতের 10টি নৈর্ব্যক্তিক এর আগের ভিডিওতে আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে পরবর্তী 10টি নৈর্ব্যক্তিক ভেঙে ভেঙে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। এই বইয়ে প্রায় 80টি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 12,000 প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমে সংগ্রহ করতে পারে। হ্যাঁ বন্ধুগণ, এরপর 11 নম্বর নৈর্ব্যক্তিকটি ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসালে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসালে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? দড়ি বেঞ্চের সংখ্যা হচ্ছে ক। প্রশ্ন মতে প্রথমে বলা হয়েছে 4 জন করে ছাত্র বসালে 3টি বেঞ্চ খালি থাকে, তাহলে ক মাইনাস 3 গুণন 4, 3টি বেঞ্চ খালি থাকে, এই কারণে বিয়োগ করতে হবে 4 গুণ ইকুয়াল টু। পরবর্তীতে বলা হয়েছে প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসালে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, 3 জন করে ছাত্র বসালে বেঞ্চে, তাহলে 3 ক গুণ করার পর 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয় যোগ 6। এরপর আমরা কি করব, ক মাইনাস 3 এর সাথে 4 গুণ করব, 4 ক আবার 3 4 12। ক সংখ্যাগুলোকে একসাথে আনবো আর এমনি স্বাভাবিক সংখ্যাগুলোকে একসাথে আনবো। 4 ক থেকে 3 ক গেলে ক, 12 আর 6 যোগ করলে হবে 18। এখন এই জায়গায় 3 ক প্লাস 6, কয়ের জায়গায় যদি 18 বসাই তারপর 6 যোগ করি উত্তর হবে 60। তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হবে 60 জন, উত্তর হবে খ। এরপর 12 নম্বর অঙ্কটি ছিল x square plus 7x plus p যদি x minus 5 দ্বারা বিভাজ্য হয় তবে p এর মান কত হবে?
x minus 5 equal to 0, তাহলে x equal to কত হবে? 5। এখন যদি আমরা x এর জায়গায় 5 বসাই তাহলে 5 5 25 প্লাস 5 7 35, 35 আর 25 যোগ করলে কত হবে? 60। তাহলে p equal to plus 60 না মাইনাস 60? অবশ্যই মাইনাস 60। অপর পাশে চলে আসলে মাইনাস চলে আসবে, তাহলে মাইনাস 60। তাহলে 12-র খ হবে সঠিক উত্তর, মাইনাস 60। এরপর 13 নম্বর অঙ্কটি ছিল 6 জন পুরুষ, 8 জন স্ত্রী লোক এবং একজন বালকের বয়সের গড় 35 বছর। পুরুষদের বয়সের গড় 40 বছর এবং স্ত্রী লোকদের বয়সের গড় 34 বছর। বালকের বয়স কত? তাহলে 6 জন পুরুষের মোট বয়স, পুরুষদের বয়সের গড় দেওয়া আছে 40, তাহলে 6 জন পুরুষের মোট বয়স কত হবে? এই বয়সের গড়ের সাথে গুণ করতে হবে, 6 গুণন 40 কত হবে? 240। এরপর 8 জন স্ত্রীর মোট বয়স, তাহলে স্ত্রীর বয়সের গড় কত দেওয়া আছে? 34। স্ত্রী লোকদের বয়সের গড় 34, তাহলে 34 সাথে 8 গুণ করতে হবে 272। এরপর দুইটা একসাথে যোগ করতে হবে, 6 জন পুরুষ ও 8 জন স্ত্রীর মোট বয়স 240 যোগ 272 কত হলো? 512। এরপর বালকেরটা রয়ে গেছে, এখন বালকেরটা করতে হবে। 6 জন পুরুষ, 8 জন স্ত্রী লোক এবং একজন বালক, কতজন লোক হলো? 6 8 আর 1 15 জন। তাহলে 15-র সাথে বালকের বয়সের গড় 35 গুণ করতে হবে, 525 হবে। তাহলে বালকের বয়স কত হবে? 525 থেকে 512 বিয়োগ করলে হয়ে যাবে 13। তাহলে বালকের বয়স হচ্ছে 13 বছর, 13 গ হচ্ছে সঠিক উত্তর। এরপর 14 নম্বর অঙ্কটি ছিল 40 ডিগ্রি কোণের পূরক কোণ কোনটি? আমরা জানি দুইটি কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রি হলেই একটি অপরটি পূরক কোণ, আর 180 ডিগ্রি হলে সেটাকে বলে সম্পূরক কোণ। তাহলে অপর কোণটি কত হবে? 90 ডিগ্রি থেকে যদি 40 ডিগ্রি বিয়োগ করি 50 ডিগ্রি হয়, তাহলে 40 ডিগ্রি কোণের পূরক কোণ হলো 50 ডিগ্রি। 14 খ হচ্ছে সঠিক উত্তর। এরপর 15 নম্বর অঙ্কটি হলো 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? 0, 1, 2, 3 দ্বারা গঠিত 4 অঙ্কের অর্থবোধক বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা যথাক্রমে। প্রথমে আমাদেরকে বৃহত্তম সংখ্যা সাজাতে হবে, এরপর ক্ষুদ্রতম সংখ্যা সাজাতে হবে। তাহলে বড় হচ্ছে 3, তারপর 2, তারপর 1, তারপর 0। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ক্ষুদ্রতম সংখ্যা সাজানোর সময় কখনো 0 আগে বসানো যাবে না।
তাহলে 0 পর হচ্ছে 1, তাহলে 1-এর পর 0 বসাতে হবে, 1 0, তারপর 2 3। এখন বিয়োগ করতে হবে, বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে। বৃহত্তম সংখ্যা হলো 3 2 1 0 বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা হলো 1 0 2 3, বিয়োগ করলে বিয়োগফল হয় 2 1 8 7। উত্তর হবে 15 খ 2 1 8 7। এরপর 16 নম্বর অঙ্কটি ছিল একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 5 3 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে গ 6। কিভাবে সেটা আমরা খুব সহজে বের করতে পারি সূত্রের সাহায্যে। যদি অর্ধ পরিসীমা বের করি, তিনটা যোগফল বের করি, 4 5 3, তিনটা যোগ করলাম 12 হলো, 2 দিয়ে ভাগ করলাম 6। এখন ক্ষেত্রফলের সূত্র আছে একটা, S, S minus A, S minus B, S minus C. S হচ্ছে যেটা অর্ধ পরিসীমা যেটা। এখন এটা থেকে যদি এস মাইনাস এ ধরি 4, বি ধরি 5, সি ধরি 3, তারপর বের করতে হবে, গুণ করার পর বিয়োগ করার পর বের হবে রুট 36। তো রুট 36কে যদি আমরা রুট করি তাহলে কত হবে? 6 6 36, তো উত্তর হবে 6। এরপর 17 নম্বর অঙ্কটি ছিল 2x plus 3y divide 3x plus 2y equal to 5 divide 6 হলে x is to y এর মান কত? আচ্ছা, এটা আমাদেরকে খুব সহজে আমরা সহজে বের করতে পারবো। সেটা হচ্ছে আর গুণন করতে হবে, 6 এর সাথে 2x plus 3y গুণ করলাম 12x plus 18y। এরপর আমরা 5 এর সাথে 3x plus 2y গুণ করবো 15x plus 10y। এরপর x x সংখ্যাগুলোকে একসাথে আনতে হবে আর y y সংখ্যাগুলোকে একসাথে রাখতে হবে। তারপর x x যোগ বিয়োগ করতে হবে, y y যোগ বিয়োগ করতে হবে। যোগ বিয়োগ করার পর থাকে -3x plus 8y equal to 0। আমরা জানি যে অনুপাতের অপর নাম হচ্ছে বাঘ, বা বাঘের অনুপাত অপর নাম হচ্ছে, আচ্ছা অনুপাত। এখন x divide y equal to 8 divide 3। এখন আমরা কি করব, যদি আর গুণন করি তাহলে কি দেখা যায় 3x তারপর 8y একই হচ্ছে, তাই না? 8y আর হচ্ছে -3x একই হচ্ছে। তাহলে আমরা জানি কি বাঘের অপর নাম হচ্ছে অনুপাত, তাহলে x is to y equal to 8 is to 3 হবে, তার উত্তর হবে খ 8 is to 3। এরপর 18 নম্বর অঙ্কটি ছিল 4 into 5 into 0 into 7 into 1। আমরা জানি যে কোনো ক্ষুদ্রতম হোক আর বৃহত্তম হোক, এই সংখ্যার সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে ফল কি হবে? 0। তাহলে 18 উত্তর হবে খ 0। এরপর 19 নম্বর অঙ্কটি ছিল একটি বৃত্তের বৃহত্তম ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটার, এর ব্যাসার্ধ কত মিটার? আমরা জানি একটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর। আর ব্যাসার্ধ হচ্ছে একটা বৃত্তের ব্যাস, এই ব্যাসকে দুই দিয়ে ভাগ করি, একটা মান, ব্যাসের একটা মান যদি দেওয়া থাকে 4, একে 2 দিয়ে ভাগ করলে হবে 2, এটি হচ্ছে ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা, তাহলে pi r square divide 2 pi r equal to 16 মান দেওয়া আছে, ক্ষেত্রফল 16, আর পরিধি মান দেওয়া আছে 8, কাটাকাটি করে থাকে 8 দুগুণ 16, ওপরে 2 নিচে 1। আর এই পাশে যদি আমরা পাই পাই কাটি, আর স্কোয়ার আছে, আর দিয়ে আর স্কোয়ারকে কাটি, উপরে একটা আর থাকে, নিচে 2 থাকে। এখন আর গুণন করি, আর এর সাথে 1 গুণ করলে আর, 2 দুগুণে 4, তাই উত্তর হবে ক, 19-এর ক। এরপর 20 নম্বর অঙ্কটি ছিল 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? তো এটা আমরা এভাবে করতে পারি, 2 4 5 আমরা ধরি 2a 4a 5a, ক্ষুদ্রতম কোনটা 2a আর বৃহত্তম কোনটা 5a। তাহলে আমাদের বের করতে হবে পার্থক্য, পরে বিয়োগ করতে হবে। তাহলে 2a 4a 5a তিনটার যোগফল হচ্ছে 11a, আর 143 দেওয়া আছে, তাহলে 11a equal to 143, 143কে 11 দিয়ে ভাগ করে থাকে 13, তাহলে লার্জ যেটা বড় সংখ্যাটি ছিল 5a, এখন 5 13 হচ্ছে 65, আর স্মল যেটা ক্ষুদ্রতম সংখ্যা ছিল কোনটা, সেটা হচ্ছে 2a ধরেছিলাম আমরা। এখন যদি এখানে এর মান বসাই তাহলে 13 দুগুণে 26। এখন 65 থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে থাকে 65 বিয়োগ 26 39, তাই উত্তর হবে গ, 20-এর গ সঠিক উত্তর। বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী আরেকটি বোর্ড নিয়ে আলোচনা করব। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।